রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন হিজবুত তৌহিদের নারী বিভাগ সারা বাংলাদেশে সভা সমাবেশ করে আসছে। আজকের এই সমাবেশে হাজারো মা বোনদের উপস্থিতি আমি লক্ষ্য করতে পারছি। সেই মা বোনদের উদ্দেশ্যে আমি হিজবুত তৌহিদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় নারী নীতি সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমাদের নারী নীতি পরিষ্কারভাবে আমি তাদের সামনে তুলে ধরতে চাই। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, ইসলাম নারীদেরকে শুধু চার দেয়ালে বন্দি করে রাখে না। ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। অধিক যাবেন, এটা আপনার ধর্মীয় অধিকার, কিন্তু আপনাকে সেখানে বাধা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যদি মেয়েরা মসজিদে যায় তাহলে মসজিদ নাপাক হয়ে যাবে। তৃতীয়, আপনি ঈদের নামাজে যাবেন, ঈদের নামাজে যাওয়ার কথা উঠলে বলা হয় এটা দরকার নাই, এটা জায়েজ না। তার উপরে যখন সেই বোনের সেই বোনের স্বামী মারা যায়, তার বাবা মারা যায়, যদি সে জানাজার নামাজ সাহস আছে, আমার বোনেদেরকে আমি বলতে চাই, আপনাদের সাহস আছে, আপনাদের জ্ঞান আছে, আপনাদের বুদ্ধি আছে, আপনাদের প্রজ্ঞা আছে। তাই এখন আপনাদের এক আল্লাহর দিন প্রতিষ্ঠা করার সেই মহান আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। এবং আমি খুব সংক্ষিপ্তভাবে বলতে চাই আমি যে এই আন্দোলন হচ্ছে তো এনে তাদেরকে সেবা শুশ্রূষাও করেছে এই নারীরা। ইসলাম নারীদেরকে ঠিক যেভাবে চাই, আপনারা সাহসিকতার সাথে এগিয়ে আসুন, কোনো কিছুকে ভয় করবেন না, আপনারা এগিয়ে আসুন। একটা কথা শুধু মনে রাখবেন, আপনাদের চরিত্র যেন ঠিক থাকে, কোনো বেআইনি, কোনো আল্লাহ শরিয়া, আল্লাহর হুকুম।
আমাদের সর্বসাকুল্যে আর বিশ মিনিট সময় আছে। আমাদের একটা ইশতেহার ঘোষণা হবে এখন। আমি সবার কাছে সহযোগিতা চাচ্ছি, আপনারা ভিতরে আসুন, আপনারা ভিতরে আসুন এবং সুশৃঙ্খলভাবে বসে যান। এদিক থেকে চলে আসুন, আপনারা এদিক থেকে আসুন। ওই যে পাহাড়ের উপর থেকে নেমে আসুন, ওই পাহাড় থেকে নেমে আসুন আপনারা, আপনারা ওই পাহাড় থেকে নামেন, সবাই মাঠে আসুন, ময়দানে নেমে আসুন।
এই মধ্যখানে খালি জায়গাটা পূরণ করেন।
সমাবেশের শেষ পর্বে আমরা এসে দাঁড়িয়েছি। আজকে আপনারা কষ্ট করে এখানে এসেছেন। আমরা এই সমাবেশের মাধ্যমে আমরা আমাদের জাতিকে এই বার্তা দিতে চাই, হিজবুত তাওহীদ আন্দোলন বলছে আগামী দিন আমাদের রাষ্ট্র পরিচালনার ভিত্তি হবে আল্লাহর তাওহীদ। আমরা আল্লাহর তাওহীদের উপর ভিত্তি করা, আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহর উপরে ভিত্তি করা একটা রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাব করছি। আমরা এই সমাবেশ থেকে তাহলে সবাইকে দেখিয়ে দেন, আমরা আল্লাহর দেওয়া ব্যবস্থা চাই। রাষ্ট্র চলবে আল্লাহর দেওয়া আইনে। রাষ্ট্র চলবে কার আইনে? রাষ্ট্র চলবে আল্লাহর দেওয়া আইনে। আপনারা কি সুদ চান? আপনারা কি ঘুষ চান? আপনারা কি অপরাজনীতি চান? যদি না চান তাহলে আজকের এই সম্মেলন থেকে এই শপথ নেবেন, হাজার হাজার মুক্তিকামী জনতা, মোমেন নরনারী যার যার এলাকায় গিয়ে পাড়ায় মহল্লায়, হাটে বাজারে, মসজিদে মাদ্রাসায়, খানকায়, অফিস, আমরা চাই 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 আল্লাহর দেওয়া বিধান চাই। আমরা চাই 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 আল্লাহর দেওয়া বিধান চাই। আমরা চাই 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 আল্লাহর দেওয়া বিধান চাই। তোমার আমার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার আমার কলেমা। বাংলাদেশে উগ্রবাদ চলবে না, চলবে না। বাংলাদেশে উগ্রবাদ চলবে না, চলবে না। বাংলাদেশে মব সন্ত্রাস চলবে না, চলবে না। বাংলাদেশে মব সন্ত্রাস, বাংলাদেশে জঙ্গিবাদ চলবে না, চলবে না। বাংলাদেশে জঙ্গিবাদ, বাংলাদেশে ধর্ম ব্যবসা চলবে না, চলবে না। এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। এক জাতি এক দেশ। এই মোমেনরা আছে, এই মোমেনরা আছে। আমরা কি চাই?